দর্শক, এটা হলো আরবের দব বা সান্ডা। আমাদের ভাষায়, আমরা বাংলা ভাষায় সান্ডা বলে থাকি, আরবরা আরবদের ভাষায় দব বলে থাকে। আসলে এটার সংখ্যা অনেকটাই কমে গেছে এখন। আরবরা এটাকে খাবার হিসাবে গ্রহণ করে থাকে। প্রতি বছর এটাকে অনেক পরিমাণ নিধন করে থাকে এরা। বর্তমান সৌদি সরকার আইন পাশ করে এটাকে মোটামুটি নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে, তাও কোনো কাজে আসছে না। আমার দেখা মতে বর্তমানে এরা বন্দুক বা ফাঁদ পেতে বা বিভিন্নভাবে এরা গর্ত খুঁড়ে বা বিভিন্ন পানি ঢেলে বিভিন্নভাবে এটাকে ধরার চেষ্টা করতেছে। আসলে এটা যদি এভাবে চলতে থাকে, আসলে কিছুদিন পর এটা হারিয়ে যাবে এই দব বা সান্ডা। সৌদি সরকার যদি আরেকটু যদি এর প্রতি নমনীয় হয় বা আরেকটু যদি কেয়ারফুল হয় এটা থেকে, তো হয়তোবা টিকিয়ে রাখা সম্ভব দব বা সান্ডাকে। এটা বর্তমানে প্রচুর পরিমাণ নিধন হতেছে। আসলে এদের সবকিছুই ফ্রি, যার কারণে এরা বন্দুক বা বিভিন্ন প্রকার অস্ত্র দিয়ে এরা এটা আসলে মেরে থাকে। মূলত সৌদিয়ান বা আরব বিশ্ব যারা আছে, আরবের লোকজন এটাকে আসলে খাবার হিসাবে, খুব সুস্বাদু একটা খাবার হিসাবে গ্রহণ করে থাকে।